খুবই চমৎকার এবং স্পেশাল হতে চলছে।
তার এমন একটা শাল গিফট করে দিবেন সারা জীবন আর শালের কথা বলবে না।
আচ্ছা এই আচ্ছা একদম আপডেট।
সেই ডিজাইন শালের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যে শালটা আর কি হাতের মুঠোয় চলে আসে, এতটাই সফট।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, এইগুলা কিন্তু
ডিজাইন দেখেন, মিডিয়া বলে আমরা।
এই যে দেখেন চরমোনাই কালার,
ওয়াও,
কালারের তো ভাই অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। কোনো দাম বলবো না, শুধু স্পেশালি কিন্তু যা।
যারা একেবারে ইয়াং লেডি যারা আছেন তাদের জন্য লাভলি ডিজাইন দেখেন,
আচ্ছা আচ্ছা দেখেন খুব অবশ্যই মানে আচ্ছা একদম এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে।
দেখেন কালে কত ভালো লাগবে। এটা দেখেন, ওয়াও, ব্ল্যাকের মধ্যে ছোট মধ্যে হচ্ছে 1000 টাকা সেম।
আচ্ছা দেখেন স্ট্যান্ডার্ড খুবই ডিজাইনটা দেখেন।
ওয়াও, এখন যেটা দেখাবো আমি জেন্টস শাল দেখাবো, প্রাইস থাকবে 6500 টাকা।
আচ্ছা মাত্র 6500 টাকা ভাই।
আপনি অনায়াসে 10-12 হাজার টাকা বিক্রি করতে পারবেন যদি আপনার একটা ভালো মানের একটা শোরুম থাকে অথবা আপনার ভালো মানের যদি একটা পেজ থাকে, সেই ক্ষেত্রে আপনার এগুলো 10-12 হাজার টাকা বিক্রি করা কোনো কথা লাগবে না।
অবশ্যই
আমরা হোলসেল প্রাইসে দেবো মাত্র 6500 টাকায় নিতে পারবেন।
অবশ্যই। আচ্ছা ভাই, শালের পাশাপাশি আপনাদের শোরুমে আর কি কি ধরনের কালেকশন পেয়ে যাবে?
আমাদের 12 মাস শাড়ি থাকে, যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন এই উইন্টারে কিন্তু প্রচন্ড বিয়ের কেনাকাটা করে মানুষ, আর যেহেতু বিয়ের একটা সিজন, আপনি যে দেখেন কোনো সেন্টার কিন্তু ফাঁকা নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এখান থেকে বিয়ের কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা অবশ্যই। আচ্ছা অর্ধেক দামে কিন্তু ভিউয়ার্স আপনাদের মার্কেট থেকে যে প্রাইসে আপনারা বিয়ের কেনাকাটা করবেন, রাজশাহী ব্লক থেকে কিন্তু অর্ধেক দামে কিন্তু সেম প্রোডাক্টগুলো কিনে নিতে পারবে। আচ্ছা
তাছাড়া আমাদের এখানে কিন্তু যাদের বাজেট কম, 5 থেকে 10 হাজার টাকা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এখানে যে কম দামি যে শালগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আপনার ব্যবসাটা স্টার্ট করতে পারেন।
আচ্ছা নতুন যারা উদ্যোক্তা ভাই তাদের কি কি আরো সুযোগ সুবিধা দেওয়ার কোনো সিস্টেম আছে?
অবশ্যই শুধু আমাদেরকে বলবে আমি নতুন উদ্যোক্তা, নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের এখানে 30শে ডিসেম্বর পর্যন্ত আপনার শাল এক্সচেঞ্জ করে নিতে পারবে। তাছাড়া যদি একেবারে সেল না করতে পারে সেই ক্ষেত্রে শালটা চেঞ্জ করে শাড়ি নিয়ে নিতে পারবে, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না।
শাড়িও নিতে পারবে।
মানে আপনার 12 মাসই আপনারা আমাদের সাথে বিজনেসটা করে নিতে পারবেন।
আচ্ছা বিজনেস করে অবশ্যই। আচ্ছা ভাই, তাহলে ভাই সর্বশেষ আপনাদের লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে। আপনারা ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম জানি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন দাদা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে ইউনিক কি ধরনের শাল দেখাবেন ভিউয়ার্সদের?
আজকের এই ভিডিওতে যারা ভালো মানের কিছু প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অরিজিনাল যে কাশ্মীরি শালগুলো সেগুলো দেখাবো। আজকের ভিডিওতে কিন্তু আমরা কোনো দেশি শাল দেখাবো না, সম্পূর্ণ কাশ্মীরি শালগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা সবই।
যাদের ভালো মানের একটা পেজ আছে অথবা ভালো মানের একটা শপ আছে, একটা শোরুম আছে, তারা কিন্তু আজকে এই প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে পারবে।
আচ্ছা আজকে কি পাইকারি দামে এক পিসও নেওয়ার কি সুযোগ আছে?
না, আমরা যেহেতু হোলসেল করি, মিনিমাম আপনার 10 পিস অর্ডার করতে হবে। আপনারা 10 পিস অর্ডার করতে পারলেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা ভাই, আজকের ব্লগ দেখে যারা সরাসরি দোকানে আসবে তাদের জন্য এক পিস নেওয়ার সুযোগ করে দেন।
যদি আমাদের শপে যদি আসতে পারে সরাসরি কষ্ট করে, সেক্ষেত্রে আমরা পাইকারি দামে এক পিস তাদেরকে দিয়ে দিব।
আচ্ছা আজকে তো দেখাবেন সবই কাশ্মীরি শাল, এছাড়া বাদ বাকি আপনাদের সবই আর কি কি ধরনের শাল আছে?
তাছাড়া আমাদের শপে কিন্তু 180 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 700, 800, 600, 900, 1000, 1200 টাকা পর্যন্ত আমাদের দেশি শালগুলো আছে।
আচ্ছা স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে মাত্র 180 টাকা থেকে।
হ্যাঁ, আমাদের 180 থেকে শাল শুরু আর কি, দেশি শালগুলা। আর যেহেতু আজকে ভিডিওতে আমরা কাশ্মীরি শাল দেখাবো, আমরা 1000 টাকা আমাদের স্টার্টিং প্রাইস থাকবে।
আচ্ছা
শুরুতে আমি একটা জাস্ট স্যাম্পল দেখাই।
আচ্ছা, আমরা কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিওতে কোনো দাম বলবো না, শুধু স্পেশালি কিন্তু যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবে।
এটা হচ্ছে কাশ্মীরি শালের মধ্যে অনেকগুলো ব্র্যান্ড হয়, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট একটা ব্র্যান্ড, আর কে ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
হ্যাঁ, 1000 থেকে শুরু থাকবে। পরবর্তীতে আমরা যে ডিজাইনগুলো দেখাবো একেবারে 2025-26 সালের আপডেট ডিজাইন দেখাবো, এবং আমরা কিন্তু প্রাইসটা বলবো না।
আচ্ছা, অবশ্যই একদম আপডেট ডিজাইন দেখাবো।
দাম জানতে চাইলে আপনারা স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। তাছাড়া আমাদের শপে এসে যদি ভিজিট করে নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি শপে এসে কি করে ভিজিট করে নেবে সেই ক্ষেত্রে লোকেশনটা বলে দিন।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া আইটিসি টাওয়ারে কিন্তু গুগলে সার্চ করলে শো করে, সেক্ষেত্রে চিনতে আপনাদের অটোমেটিকলি সুবিধা হয়ে যাবে।
আচ্ছা,
আর আমাদের ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুরে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স।
আর ইসলামপুরটা কিন্তু অনেক বড়, 138টা মার্কেট নিয়ে কিন্তু ঢাকা ইসলামপুর।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা
আমাদের এক পাশে হচ্ছে সদরঘাট, এক পাশে হচ্ছে মিটফোর্ড হাসপাতাল, মাঝামাঝি হচ্ছে ঢাকা ইসলামপুর।
আচ্ছা,
যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে চলে আসতে পারবেন।
খুব সহজে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু ইজি ভাবে কিন্তু ভাইদের শোরুমে চলে আসেন।
তো নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে হচ্ছে 1000 টাকা, সেম প্রাইস, অনলি 1000 টাকা।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে।
এগুলোর মধ্যে অনেক রকম কালার, অনেক রকম ডিজাইন পাবেন। যদি নিতে চান আমাদের শপে আসেন অথবা আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এইগুলো খুচরা আনুমানিক মার্কেট থেকে কিনতে গেলে কেমন প্রাইস পড়তে পারে?
এগুলো খুচরা কিনতে গেলে মিনিমাম 1500 টাকা লাগবে। যেহেতু আমরা হোলসেল করি, 1000 টাকা আপনি নিতে পারবেন হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা নিতে পারবে। আচ্ছা, হোলসেল প্রাইস শুধুমাত্র কিন্তু ভিউয়ার্স 1000 টাকা কিন্তু।
পরবর্তী যেগুলো আমরা দেখাবো একেবারে ইউনিক, একদম আপডেট ডিজাইনগুলো দেখাবো।
আচ্ছা
দেখেন সেই ডিজাইন,
আচ্ছা, একদম আপডেট ডিজাইন।
একদম নতুন ডিজাইন।
আচ্ছা, শালগুলো ভাই কয় হাত হবে ভাই এগুলা?
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, অরিজিনাল কাশ্মীরি আর কে ব্র্যান্ডের ফ্রি সাইজ।
আচ্ছা
আপনারা ডিজাইনগুলো খেয়াল করেন, প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন।
আচ্ছা, এই যে ভিউয়ার্স শুধুমাত্র কিন্তু ডিজাইনগুলো দেখেন, একদম কিন্তু দেখার মতো কিন্তু কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন,
অনেক আপুরা আছে কিছু ইউনিক জিনিস নিয়ে কাজ করতে চায়, সেই ক্ষেত্রে আপনারা এই শালগুলো নিয়ে আপনি অনায়াসে এক এক পিসে 300-400 টাকা লাভ করতে পারবেন
অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স, ভাইদের সব থেকে কিন্তু আপনারা হোলসেল নিয়েও কিন্তু হোলসেল সেল করতে পারবেন। আজকে ভিডিওটি কিন্তু খুবই চমৎকার এবং স্পেশাল হতে চলছে, দেখেন।
অবশ্যই। তাছাড়া আপনাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা আমরা রেখেছি, যেহেতু উইন্টার সিজন আমরা কিন্তু ফ্রাইডেতে খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের প্রতি শুক্রবারে খোলা থাকবে, অফ ডে নাই, 7 দিনে খোলা, রাইট।
আচ্ছা আচ্ছা, মানে এখন কোনো আর অফ ডে নাই, এখন 7 দিনই খোলা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন।
এই ডিজাইনগুলো চমৎকার দেখেন, আমি এক এক করে ডিজাইনগুলো দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে, যত দেখাবো তত ভালো লাগবে। এটা দেখেন, ওয়াও,
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স মন রাঙানো কিন্তু ডিজাইন দেখেন।
ডিজাইনগুলো আপনারা খেয়াল করেন। একটা ডিজাইন আছে দেখেন, একদম 25-26-এর আপডেট ডিজাইন।
আচ্ছা,
এগুলো কিন্তু 2025 সালেও চলবে, সেই ধরনের ডিজাইন কিন্তু আমরা কালেকশন করেছি।
অবশ্যই।
আর আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান শত শত আপনারা ডিজাইন পাবেন, শত শত।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো একটা শাল যদি শীতে যদি পরে তাহলে পুরো শীতটাই কাভার করে ফেলতে পারবে না?
অ্যাকচুয়ালি কাশ্মীরি শালটা মানুষ কিনতে চায় কেন জানেন আপনি? এটা হচ্ছে আপনার একটা সম্পদের মতো।
অবশ্যই কেন।
আপনি 5 বছর 10 বছর ইউজ করবেন, একেবারে নতুন মনে হবে।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু
এটি কিন্তু কাশ্মীরি শালের একটা গুণাগুণ।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন ভিউয়ার্স দেখেন, স্টোন বসানো কিন্তু থাকবে।
ওয়াও, ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটা ডিজাইন, লাভলি ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স ডিজাইনগুলো শুধুমাত্র দেখেন প্রতিটা।
যারা রেট জানতে চাবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, অথবা আমাদের শপটা ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, চাইলে কি ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়া কি পসিবল?
অবশ্যই অনেক দোকানদার আছে ভিডিও কলে সময় দিতে চায় না, আমরা কিন্তু যথেষ্ট সময় নিয়ে ভিডিও কলে দেখাই।
অবশ্যই ভিউয়ার্স ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন। অনেক ডিজাইন চলে আসছে দেখেন।
আচ্ছা, প্রতিটা কালারের তো ভাই অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন।
প্রত্যেকটা পেটি পেটি মাল থাকবে, 10 পিস করে বান্ডিল থাকবে এবং 6টা 7টা করে কালার পাবেন এক এক পেটিতে।
আচ্ছা আচ্ছা, যদি পাইকারি নিতে চাই তাহলে সেই ক্ষেত্রে কয় পিস নিতে হবে ভাই?
নিম্নে 10 পিস অর্ডার করতে হবে। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, নিম্নে 10 পিস অর্ডার করলে আপনারা পাইকারি নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে কিন্তু আমরা দিয়ে দিব। তাছাড়া যারা 1 পিস 2 পিস নিতে চাচ্ছেন, আমাদের শপে যদি আসতে পারেন কষ্ট করে, অবশ্যই তাদেরকে আমরা 1-2 পিস দিয়ে দিব।
আচ্ছা, এক দুই পিসও কিন্তু ভিউয়ার্স সরাসরি শোরুমে আসলে কিন্তু পাইকারি দামে কিন্তু নেওয়া পসিবল।
এই শালটা কিন্তু একদম ব্যতিক্রম একটা শাল দেখেন, কোনো কাজ নেই, সিম্পল
আচ্ছা, একদম সিম্পলের মধ্যে।
স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একটা শাল।
আচ্ছা দেখেন স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার
যারা ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি।
অবশ্যই।
চমৎকার একটা কালার, এটার মধ্যে কালার হবে, অনেকগুলো কালার হবে।
আচ্ছা, প্রতিটা শালে কিন্তু ভিউয়ার্স আপনারা এভেলেবেল কালার পেয়ে যাচ্ছেন।
আর এগুলো কিন্তু একটু বড় সাইজ, এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা, একদম কিন্তু ফ্রি সাইজ।
আমরা কাশ্মীরি শালের কিন্তু আপনার 3টা সাইজ হয়, শর্ট, মিডিয়াম, লং। আর এগুলো এটা দেখাচ্ছি হচ্ছে মিডিয়াম সাইজগুলো, এটাও মিডিয়াম সাইজ।
আচ্ছা,
আমি লংটাও দেখাবো।
এই যে দেখেন ভিউয়ার্স এগুলো কিন্তু, আচ্ছা ডিজাইন দেখেন খুবই চমৎকার, প্রতিটি শালে কিন্তু ভিউয়ার্স স্টোন বসানো থাকছে।
ডিজাইন দেখেন, মিডিয়াম সাইজ।
আচ্ছা
এই একটা ডিজাইন আছে দেখেন, খুবই ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কিন্তু ডিজাইন, একদম ফ্রি সাইজ তো ভাই এগুলা।
এইটার প্রশংসা আপনি নিজেই করেন।
অবশ্যই, মানে এইগুলা তো যে দেখবে সে একদম তার প্রেমে পড়ে যাওয়ার মতো কিন্তু ডিজাইন দেখেন।
দেখেন কালেকশনটা দেখেন, যে কোনো আপুরা ক্রাশ খাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার চমৎকার কিন্তু ভিউয়ার্স ডিজাইন।
এই একটা আছে ম্যাচিং কাজ, ম্যাচিং কাজ করাটার মধ্যে কালার হবে 10টা, প্রত্যেকটা কালারই আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, এই যে দেখেন।
যারা দেখতে চাবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নেবেন।
আচ্ছা ভাই, 1000 টাকা স্টার্টিং প্রাইস শুরু করে হাই রেট কত পর্যন্ত আছে আপনার এখানে?
আমাদের এখানে সর্বোচ্চ ইন্ডিয়ান কাশ্মীরি শাল 1500, 2000, 2500, সর্বোচ্চ 5000, 6000, 7000 টাকা দামের পাইকারি দামের শাল আছে আমাদের এখানে।
আচ্ছা, মানে একের ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা সমস্ত ধরনের কালেকশন কিন্তু ভাইদের সব থেকে ভিজিট করতে পারবেন।
এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
দেখেন ডিজাইনটা দেখেন। আচ্ছা
আর এটা কিন্তু ভারী শাল, গর্জিয়াস।
আচ্ছা, খুবই গর্জিয়াসের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই শালটা কিন্তু এনি পেজ, যে কোনো পেজে 3 থেকে 3500 টাকা বিক্রি করতে পারবেন। আমাদের পেজ কিন্তু 2-এর নিচে থাকবে, আমি রেটটা বলবো না, আমাদের প্রাইসটা থাকবে 2-এর নিচে।
আচ্ছা, তবে অবাক হওয়ার মতো কিন্তু ভিউয়ার্স রেটটা থাকছে কিন্তু দেখেন।
চমৎকার একটা কালেকশন। এই একটা কালেকশন আছে দেখেন,
এই যে ডিজাইনটা দেখেন।
ওয়াও, একদম 2024, 25, 26-এর আপডেট ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, পুরা 3 বছর কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু হিট হিট কালেকশন।
নেক্সট যেটা দেখাবো আমি, এটা কিন্তু আরো ইউনিক, যারা একেবারে ইয়াং লেডি যারা আছেন তাদের জন্য খুবই গর্জিয়াস
আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস কিন্তু দেখেন, খুবই চমৎকার কিন্তু এগুলো।
হিট কালেকশন। এই 2024-25 সালের এগুলো বলা চলে হিট কালেকশন।
আচ্ছা, একদম হিট কালেকশন ভিউয়ার্স দেখেন।
এগুলোর মধ্যে কিন্তু অসংখ্য ডিজাইন পাবেন। এইটা দেখেন কি জিনিস,
আচ্ছা ভাই, এটা তো আরো চমৎকার ভাই, ব্ল্যাক লাভার যারা তারা অবশ্যই কিন্তু
সরাসরি যখন যারা, আমি জানি না ভিডিওতে কেমন মনে হচ্ছে, সরাসরি যারা হাতে পাবেন
অবশ্যই তাদের মনটা কিন্তু অটোমেটিকলি ভালো হয়ে যাবে। আসলে কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার কিন্তু একটি শাল।
মন ভালো হয়ে যাবে, রাইট, মন ভালো হয়ে যাবে। চমৎকার একটা কালেকশন।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ওয়াও, একদম আনকমন,
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন শুধুমাত্র। আচ্ছা ভাই, এইগুলো তো আরো চমৎকার, যতই দেখছি ততই তো ভাই মনটা ভরে যাচ্ছে।
যতটাই দেখবেন ততটাই ভালো লাগবে। আমি তো শুরুতেই বলেছি আজকের এই ভিডিওতে অরিজিনাল কাশ্মীরি শাল দেখাবো আমরা।
আচ্ছা,
যারা কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, অনেকের পেজে যারা একটু ব্যতিক্রম আলাদাভাবে কিছু দেখানোর চেষ্টা করেন, আজকের ভিডিওটি একমাত্র তাদের জন্যই।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স রাজশাহী ব্লগ কিন্তু আজকে কিন্তু একদম ব্যতিক্রম আনকমন একটি ভিডিও করেছে অবশ্যই।
এই একটা ডিজাইন আছে দেখেন।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন শুধুমাত্র।
আর এখন যারা কিনবেন প্রত্যেক পিসে কিন্তু অন্তত 50 টাকা 100 টাকা তাদের সেভ হয়ে যাবে।
আচ্ছা, পাইকারিতে কি?
এই শালগুলো কিন্তু যত ঠান্ডা পড়বে তত কিন্তু প্রাইসগুলো অবশ্যই বেড়ে যায়।
আচ্ছা, প্রাইসগুলো অবশ্যই বেড়ে যাবে কিন্তু ভিউয়ার্স। এখন যারা নিয়ে স্টক করবেন তারাই কিন্তু পাইকারিতে কিন্তু 50 থেকে 100 টাকা করে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। এই যে দেখেন, দেখেন শালটা দেখেন খুবই চমৎকার।
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা কালেকশন দেখেন।
আচ্ছা, এগুলা
যারা যারা সরাসরি ইম্পোর্টার কাছ থেকে কিনতে চাচ্ছেন সরাসরি আমাদের কাছে চলে আসেন, আমাদের কাছ থেকে আপনার শাল নিতে পারবেন অনেক ধরনের।
অবশ্যই। আচ্ছা ভাই, আপনারাই কি ভাই পুরো ইসলামপুর কি পাইকারি সেল করেন নাকি ভাই?
আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারিতে হোলসেল করে থাকি। নেক্সট জেন্টস শাল দেখাবো এখন,
আচ্ছা ভিউয়ার্স, একমাত্র মাদার হোলসেলার থেকে যারা এই পণ্যগুলো নিয়ে পাইকারিও সেল করতে চায় তারা কিন্তু রাজশাহী ব্লগে কিন্তু যোগাযোগ করতে পারে। পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এই চমৎকার শালগুলো পেয়ে যাবেন।
নিতে পারবেন। এখন যেটা দেখাবো আমি জেন্টস শাল দেখাবো।
আচ্ছা,
এই শালগুলো কিন্তু আপনার জেন্টসের মধ্যে best quality, original Indian Kashmiri. আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে অনলি 1500 টাকা, 1500 টাকা Wholesale price.
মাত্র 1500 টাকা হোলসেল প্রাইস। আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন অনেক কালার চলে আসছে, আমি এক এক করে দেখাবো, আপনারা চাইলে নিতে পারবেন।
অবশ্যই। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু ভিউয়ার্স।
এটা হচ্ছে ব্ল্যাক,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যেই তো ভাই কয়টা কোয়ালিটি আছে।
ব্ল্যাকের মধ্যে অনেক একটু ছোট পাড় চায়, এটা তাদের জন্য ছোট পাড়, ব্ল্যাকের মধ্যে ছোট পাড়।
আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু ভিউয়ার্স এটা ছোট বড়। আর এগুলো তো ভাই একদম ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ, 6 হাত। আর অরিজিনাল কাশ্মীরি, কেউ যদি প্রমাণ করতে পারে কাশ্মীরি না, তাহলে রাজশাহী ব্লকের পক্ষ থেকে তাকে 50,000 টাকা গিফট থাকবে। এই একটা আছে দেখেন,
আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে লোকাল। আচ্ছা, শালগুলো দেখেন ভিউয়ার্স,
এটা কিন্তু আমরা চরমনাই কালার বলি,
আচ্ছা, এটা কি কালার ভাই?
চরমনাই কালার বলি আমরা।
এই যে দেখেন চরমোনাই কালার।
সেম প্রাইস থাকবে মাত্র 1500 টাকা থাকবে হোলসেল প্রাইস।
আচ্ছা, হোলসেল প্রাইস কিন্তু ভিউয়ার্স এগুলো কিন্তু 1500 টাকা।
এই একটা কালার আছে দেখেন,
আচ্ছা, পাইকারি দামে দোকানে এসে কেউ যদি এক পিস নিতে যায় সেই ক্ষেত্রেও কি একই রেট?
এক পিস চেলো দিব, পাইকারি দামে এক পিস চেলো দিব, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু পাইকারি দামে কিন্তু সরাসরি দোকানে এসে কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু এক পিসও নিতে পারবেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালো শালটা।
এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন,
অনেকে ইয়াং, বর্তমানে ইয়াং ছেলেরা কিন্তু আপনার ব্ল্যাকটার প্রতি একটু দুর্বল, কালারটার প্রতি কালো শালটা সবচেয়ে বেশি চলে।
অবশ্যই।
আপনারা এগুলো নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারেন।
আচ্ছা, এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ, এগুলো সেম প্রাইস। এখন যা দেখাচ্ছি আমি সব 1500 টাকার শাল দেখাচ্ছি।
আচ্ছা
নেক্সট আমি যেটা দেখাবো এখন, এগুলো দেখাবো হচ্ছে পশমিনা, শালের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যে শালটা আর কি হাতের মুঠোয় চলে আসে, এতটাই সফট, একেবারে দেখেন আপনি হাতের মুঠোয় চলে আসে।
আচ্ছা, এতটাই সব। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, একদম কিন্তু হাতের মুঠোয় কিন্তু চলে আসছে শালটা।
আপনি একটু হাতে নেন প্রয়োজন হলে, দেখেন একদম সফট শাল। এটা হচ্ছে আপনার মাত্র 5 মিনিটে কিন্তু আপনার শরীরটা হিট করে ফেলবে,
আচ্ছা আচ্ছা, মাত্র 5 মিনিটের শরীর হিট হয়ে যাবে।
5 মিনিটে শরীর হিট করে ফেলবে, খুবই সফট।
এই যে দেখেন, আচ্ছা খুবই চমৎকার এবং অনলি মাত্র 4500 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে অনলি 4500 টাকা, 4500 টাকা। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার চলে আসছে।
আচ্ছা, কালারগুলো শুধুমাত্র দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে মেরুন কালার,
আচ্ছা, এই যে দেখেন মেরুন কালারের মধ্যে কিন্তু মাত্র 4500 টাকা।
দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে 4500 টাকা হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন।
আচ্ছা
খুবই সফট আর অরিজিনাল পশমিনা, একদম অরিজিনাল কাশ্মীরি পশমিনা, 100% গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা বিক্রি করি।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা এগুলো তো ভাই খুব ফুকসা মুকসা কিছু উঠবে না ভাই।
না না না, এগুলো আপনার কি বলেন আপনি, এগুলো 10 বছর 15 বছর আপনি ইউজ করতে পারবে, 20 বছর পরে বের করবে নতুন মনে হবে।
আচ্ছা, একদম ঝকঝকা কিন্তু ভিউয়ার্স নতুন মনে হবে।
নেক্সট আমি যে শালটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির শাল।
আচ্ছা, একদম হাই কোয়ালিটি শাল ভাই,
এই যে এই শালটা দেখেন, এই শালটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির শাল। অনেকের কিন্তু আপনার বাবা চাচা অনেকে প্রিয়জনকে গিফট করতে চায়, এমন একটা শাল গিফট করে দিবেন সারা জীবন আর শালের কথা বলবে না।
দেখেন অবশ্যই।
এটা হচ্ছে সেই শাল।
আচ্ছা, এই যে দেখেন এটা
আর এটার হোলসেল প্রাইস থাকবে 6500 টাকা।
মাত্র 6500 টাকা ভাই।
আপনি অনায়াসে 10-12 হাজার টাকা বিক্রি করতে পারবেন যদি আপনার একটা ভালো মানের একটা শোরুম থাকে অথবা আপনার ভালো মানের যদি একটা পেজ থাকে, সেই ক্ষেত্রে আপনার এগুলো 10-12 হাজার টাকা বিক্রি করা কোনো কথা লাগবে না।
অবশ্যই
আমরা হোলসেল প্রাইসে দেবো মাত্র 6500 টাকায় নিতে পারবেন।
অবশ্যই। আচ্ছা ভাই, শালের পাশাপাশি আপনাদের শোরুমে আর কি কি ধরনের কালেকশন পেয়ে যাবে?
আমাদের 12 মাস শাড়ি থাকে, যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন এই উইন্টারে কিন্তু প্রচন্ড বিয়ের কেনাকাটা করে মানুষ, আর যেহেতু বিয়ের একটা সিজন, আপনি যেয়ে দেখেন কোনো সেন্টার কিন্তু ফাঁকা নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এখান থেকে বিয়ের কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা অবশ্যই। আচ্ছা, অর্ধেক দামে কিন্তু ভিউয়ার্স আপনাদের মার্কেট থেকে যে প্রাইসে আপনারা বিয়ের কেনাকাটা করবেন, রাজশাহী ব্লক থেকে কিন্তু অর্ধেক দামে কিন্তু সেম প্রোডাক্টগুলো কিনে নিতে পারবে। আচ্ছা
তাছাড়া আমাদের এখানে কিন্তু যাদের বাজেট কম, 5 থেকে 10 হাজার টাকা নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এখানে যে কম দামি সেই যে শালগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আপনার ব্যবসাটা স্টার্ট করতে পারেন।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা ভাই তাদের কি কি আরো সুযোগ সুবিধা দেওয়ার কোনো সিস্টেম আছে?
অবশ্যই শুধু আমাদেরকে বলবে আমি নতুন উদ্যোক্তা, নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের এখানে 30শে ডিসেম্বর পর্যন্ত আপনার শাল এক্সচেঞ্জ করে নিতে পারবে। তাছাড়া যদি একেবারে সেল না করতে পারে সেই ক্ষেত্রে শালটা চেঞ্জ করে শাড়ি নিয়ে নিতে পারবে, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না।
শাড়িও নিতে পারবে।
মানে আপনার 12 মাসই আপনারা আমাদের সাথে বিজনেসটা করে নিতে পারবেন।
আচ্ছা, বিজনেস করে অবশ্যই। আচ্ছা ভাই, তাহলে ভাই সর্বশেষ আপনাদের লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ক্যাপশনে কিন্তু দুইটা নাম্বার দেওয়া থাকবে। আপনারা ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।